সীমান্ত ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি নেবে 15ই মার্চ পর্যন্ত। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আরও একটি চমৎকার bankjob circular যা দিচ্ছে সীমান্ত ব্যাংক। রিসেন্টলি এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। দেখিয়ে দিব bdjobs থেকে এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন। এখানে তারা সীমান্ত ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ক্যাশ ম্যানেজমেন্ট FAB AVP বিভাগ ম্যানেজার, সিনিয়র ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 4 মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15ই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জবের সমস্ত ডিটেলস দেখিয়ে দিচ্ছি bdjobs থেকে এবং সমস্ত রেসপন্সিবিলিটিও জানিয়ে দিব bdjobs থেকে। ফুল ভিডিওটি দেখলে আপনার কোনো রকম সমস্যা হবে না এই জবে অ্যাপ্লাই করার জন্য। চলুন সীমান্ত ব্যাংকে কি রয়েছে জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার Job Circular provide করছি। এখানে Shimanto bank PLC manager, senior manager cash ম্যানেজমেন্টের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে বয়স চেয়েছেন তারা 38 থেকে 45 বছর, তবে 10 থেকে 12 বছর অভিজ্ঞতা চেয়েছেন। তাছাড়া এখানে আবশ্যকতার মধ্যে রয়েছে স্নাতক সম্মান, তবে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয় বিশেষ করে ব্যবসায় ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণীর জন্য আবেদন করতে নিরুৎসাহিত করা হচ্ছে। প্রাসঙ্গিক এবং অত্যন্ত অভিজ্ঞ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিল করা যেতে পারে। অভিজ্ঞতা 10 থেকে 12 বছর। আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত বোঝার মধ্যে বলা হয়েছে 38 থেকে 45 বছর, শক্তিশালী আলোচনা, সম্পর্ক ব্যবস্থাপনা এবং ক্রস সেলিং দক্ষতা থাকতে হবে। তবে কার্যকরভাবে কর্পোরেট আমানত অর্জন এবং পরিচালনা করার প্রমাণিক দক্ষতা থাকতে হবে। এখানে ডিজিটাল ব্যাংকিং, আর্থিক বিশ্লেষণ এবং রাজস্ব অপটিমাইজেশন অভিজ্ঞতা থাকতে হবে। স্টক হোল্ডার ব্যবস্থাপনা এবং লেনদেন ব্যাংকিং এর দক্ষতা সহ কৌশলগত চিন্তাবিদ হতে হবে। চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা হতে হবে। কারণ দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে থাকছে আমানত সংগ্রহ ও পরিচালনার জন্য কর্পোরেট ক্লায়েন্টদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে হবে এবং বজায় রাখতে হবে। তবে নতুন ব্যবসায়িক সুযোগ চিহ্নিত করে এবং কম খরচে আমানতের অবিচ্ছিন্ন অধিগ্রহণ নিশ্চিত করতে হবে। সম্পর্ক জোরদার করতে এবং তাদের আর্থিক চাহিদা বুঝতে নিয়মিত ক্লায়েন্টদের সাথে দেখা দেখা করতে হবে। এখানে প্রস্তাব জমা দেওয়ার থেকে শুরু করে পরিষেবা বাস্তবায়ন পর্যন্ত এন্ড টু এন্ড নগদ ব্যবস্থাপনা প্রক্রিয়া তত্ত্বাবধান করতে হবে। নির্বিঘ্নে পরিষেবা প্রদান নিশ্চিত করতে অভ্যন্তরীণ বিভাগগুলির সাথে সহযোগিতা করতে হবে।
বৃদ্ধির সুযোগগুলি শনাক্ত করতে গ্রাহকদের লেনদেন আচরণগুলি ট্র্যাক এবং বিশ্লেষণ করতে হবে। ক্যাশ ম্যানেজমেন্ট টিমকে নির্দেশনা এবং পরামর্শ দিতে হবে। ক্রমাগত দক্ষতা বিকাশ নিশ্চিত করতে হবে। দক্ষতা এবং রাজস্ব বৃদ্ধির জন্য সমন্বিত নগদ ব্যবস্থাপনা সমাধান বাস্তবায়ন করতে হবে। তথ্যবহুল সিদ্ধান্ত গ্রহণের জন্য MIS report এবং কর্পোরেট ডিপোজিট পোর্টফোলিও পর্যবেক্ষণ বিশ্লেষণ করতে হবে। উচ্চ মূল্যবান কর্পোরেট ক্লায়েন্ট এবং অগ্রাধিকারপ্রাপ্ত ব্যক্তিদের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে। পেশাদারভাবে ব্যাংকের প্রতিনিধিত্ব করতে হবে। শিল্পের প্রবণতা, ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্ম এবং বাজারের গতিশীলতা সম্পর্কে আপডেট থাকতে হবে। এখানে ক্ষতিপূরণ বা অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে আলোচনার সাপেক্ষে, তবে অন্যান্য সুবিধা ব্যাংকের মানব সম্পদ নীতি অনুসারে হয়ে যাবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরি ধরন পূর্ণকালীন, কর্মস্থল ঢাকা। আপনাকে আবেদন করার আগে যা যা জানতে হবে তা হচ্ছে শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। কোনো কারণ ছাড়াই সীমান্ত ব্যাংকের যে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে। সীমান্ত ব্যাংকে একটি সমান সুযোগে নিয়োগকর্তা। তো এই জবের সমস্ত কিছু জানিয়ে দিলাম তাদের মেন সার্কুলার অর্থাৎ bdjobs থেকে। আর এই জবের শেষ তারিখ হচ্ছে 15ই মার্চ 2025। যদি আপনি এই জবের জন্য আগ্রহী হয়ে থাকেন আর আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।